মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় 5 সিটের সোফা, 100 বছরের গ্যারান্টি ঘুণে পোকার। টেবিল সহ এই সোফাটা অনলি 40,000 টাকা, আর টেবিল বাদে কেউ যদি নিতে চায় 32,000 টাকা।
এই পুরা সেটআপের প্রাইস কত হবে?
এটার দাম হচ্ছে আমার এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আর আমার কাছে এখানে ভ্যারাইটিস, যেমন সেগুন কাঠের আছে, বোর্ডের আছে, তারপরে এমডিএফ এর আছে, ক্যানাডিয়ান কাঠের আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি আমাদের বেডরুম সেটগুলোর সাথে। প্রত্যেকটা মালে 10 বছর ওয়ারেন্টি আছে সর্বনিম্ন।
আসসালামু আলাইকুম আতিক ভাইয়া, আপনার এখানে আসলাম আমি কিছু ফার্নিচার নেওয়ার জন্য। আমি তো জানতাম আগে উত্তরায় পাওয়া যাবে, আপনি টঙ্গীতে চলে আসছেন।
না না, এটা আমাদের নতুন ব্রাঞ্চ, নতুন শাখা, খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে উত্তরার কাছাকাছি আপনার, এটা টঙ্গী আনারকলি রোড, এপেক্স বাটার অপোজিট আর কি, এপেক্স এর সাথে বাটার অপোজিটে আনারকলি রোড, একবারে মেইন রোডের সাথে আমার দোকানটা, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এই যে শিকদার সোফা এন্ড ফার্নিচার। আমাদের প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, দোলনা, ভিন্ন ভিন্ন চেয়ার, এগুলা আসেন দেখাই আপনাকে, এক এক করে দেখাই আমাদের সোফা গুলা।
দেখেন ভাই, এখানে কি কি ফার্নিচার আছে দেখেন, ঘরের জন্য কিছু ফার্নিচার নিব।
এগুলা সেগুন কাঠের ডাইনিং, খাট, চেয়ার, ভিন্ন ভিন্ন ডিজাইনের দেখেন।
রাজকীয় একটা চেয়ার। ভাই, এই চেয়ার গুলোর দাম কেমন?
এগুলা 25,000 টাকা দাম, ডিসকাউন্টে 20,000 টাকা রাখা যাবে। এই সিম্পল সোফা গুলো দেখান আপু, দেখেন।
একটু সোফা গুলো দেখাও, কত সুন্দর সুন্দর সোফা এখানে। এই সিম্পল সোফা গুলোর প্রাইস কত?
এগুলো হচ্ছে মিনিস্টার সোফা, এগুলো 40,000 টাকা দাম, ডিসকাউন্ট আছে আমাদের কাছে 22,000 টাকা পাচ্ছেন আমাদের এই সোফা গুলো, দেখেন খুব ভালো মানের। আবার এই যে হালকা ফোম, কুশন খোলা, ভিন্ন ভিন্ন ভিক্টোরিয়া টাইপের ড্রেসিং টেবিল, ভ্যানিটি, সব ধরনের সোফা কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ,
আতিক ভাইয়া, এই পিঙ্ক কালারের সোফাটা তো অনেক বেশি সুন্দর, অনেক সফট আছে, দেখতেও সেই। এইটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস একদম ডিসকাউন্টে দিব আপনার জন্য, আপনার জন্য না, সারা বাংলাদেশের মানুষের জন্য। খুব সুন্দর 5 সিটের সোফা উইদাউট টেবিল। এই সোফাটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করে অনলি 16,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, মাত্র 16,000 টাকায় 5 সিটের সোফা।
মাত্র 16,000 টাকা।
জি, অবিশ্বাস্য দামে। এটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। 16,000 টাকায় পাচ্ছেন 5 সিটের সোফা। এটা কিন্তু একটা বিগ ডিসকাউন্ট, এটা চলবেই, আমরা এটা স্টক করে রাখছি, চলবে সোফা।
ভাই এইটা তো আর থাকবে না, এটা যে কম দামে দিচ্ছেন এটা তো আর থাকবেই না।
এটা ওয়ারেন্টি গ্যারান্টিও আছে 10 বছর থাকবে। কেউ আইসা বলবে পাবে না, আমাদের কাছে হিউজ স্টক আছে। একটু এদিকে দেখেন ভাইয়া, আমাদের হিউজ স্টক আছে, বানিয়ে রেখে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা
এই যে এদিকে আরো ভিন্ন ভিন্ন আছে, আসলেই পাবে, অবশ্যই পাবে, আমাদের কাছে অর্ডার করলেই পাবে।
ভাইয়া, ভাই এই সোফাটার দাম কত? এটা অনেক সুন্দর।
এইটা সুন্দর একটা সোফা, এটা একটা টিউলিপ টাইপের সোফা, খুবই ভালো মানের, ব্যাগে মেটাল দেওয়া আছে। আর এটা কাপড়টা অনেক ভালো, কাপড়ের জন্য কিন্তু প্রাইসটা কিছু ভেরিয়েশন করে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেও অনেক সুন্দর।
আর এটা খুবই সুন্দর একটা সোফা।
প্রাইসটা তো বললেন না ভাইয়া।
প্রাইসটা না বলি, এটা কাস্টমারদের জন্য। আপনি তো এটা নেবেন না, পিঙ্ক কালার নেবেন যেহেতু, ওইটাই আপনি নেন, আপনার জন্য ডিসকাউন্ট করে দিয়েছি। আর যদি এটা নিতেন তাহলে এটা নিলেও আপনার জন্য ডিসকাউন্ট করতাম, কিন্তু ডিসকাউন্টটা না বলি এখন, এটা সিক্রেটে থাক।
আচ্ছা ঠিক আছে, এটা আপনাদের জন্য যারা এসে দেখবেন।
এটার ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালো মানের। জি,
না ভাই আবার বুঝে গেছে আমি পিঙ্ক কালার ছাড়া নিব না।
আবার এই যে ব্যালেন্সি একটা সোফা আছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের, খুবই ভালো, মানে খুব কমফোর্ট একটা সোফা।
ওয়াও,
পলি করা আছে, চাইলে আমি পলিটা খুলে দেখাচ্ছি। খুবই ভালো মানে সামনে ডিজাইন প্লাস কোয়ালিটি খুবই সুন্দর। একটু হ্যাঁ, এটা খুবই কমফোর্টেবল, একদম ফাইবারের করা তো, খুবই ভালো মানে একটা।
ও এটা তো সেট করা, এটা কিন্তু গাইস জয়েন করা।
হ্যাঁ, ফিক্স করা না, এটা চাইলে আলাদা করেও দেওয়া যাবে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা চাইলে আলাদা করেও নিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা,
আপনি যদি আলাদা চান আলাদাও দিব ইনশাল্লাহ,
মানে ভাই আপনার এখান থেকে যে কোনো স্টাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
যে কোনো স্টাইল। এখানে দেখেন রেডি তো আছে হিউজ কালেকশন। আপনি কি দেখাবো, একটা বা একটা দেখাইলে আপনি পাগল হয়ে যাবেন।
দেখান দেখান ভাইয়া, সবগুলা কালেকশন দেখান।
আপনি সবগুলা দেখাইতে চাইলে দেখেন, এগুলো ডিভাইন আছে, আলগা ফোমের সোফা আছে, এই যে কর্নার সোফা আছে, এত রিজনেবল প্রাইসে পাবেন টেবিল সহ।
ওয়াও,
এই কর্নার সোফাটা যদি আমাদের কাছ থেকে নিতে চান টেবিল সহ, একদম পানির দামে পাবেন এই সোফাটা, একদম পানির দামে এই সোফাটা। জি দেখেন, একদম পানির দামে পাবেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এই টেবিল সহ এই সোফাটা অনলি 40,000 টাকা, আর টেবিল বাদে কেউ যদি নিতে চায় 32,000 টাকা।
ভাইয়া এই 5 সিটের সোফাগুলো, এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে গদির সোফা, খুবই ভালো মানের। আগে দেখেন ডিটেলস, সেগুন কাঠের তৈরি, খুব ভালো।
আচ্ছা ভাই আপনি আমাকে বলেন তো, এগুলো সেগুন কাঠ, পুরাটা কি সেগুন কাঠের?
এটা শুধুমাত্র টপে যে কাঠগুলো আছে এটা সেগুন কাঠ, ভিতরে গর্জন প্লাস কেরাসিন কাঠের তৈরি করা। এটা একটা প্রাউড সোফা, 221। এই সোফাটার দাম 40,000 টাকা।
এটা কি কাপড়ের?
আমাদের এটা সুইস ভেলভেট, সুইস ভেলভেট, এটা ভেলভেট কাপড়ের মধ্যে খুবই ভালো মানের।
ভেলভেট। মাত্র 40,000 টাকায় 5 সিটের সোফা।
40,000 টাকা, মাত্র 40,000 টাকায় 5 সিটের। কাপড়গুলো কিন্তু অনেক মোটা, চাইলে আমাদের কাছে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন। অন্য অন্য কালারও আমাদের কাছে আছে, যে কোনো কালার দেওয়া যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা ভাই একটা প্রশ্ন, আমরা যখন রেডিমেড কোনো কিছু কিনি তখন আমাদের মাথায় একটা জিনিসই ঘুরে যে এটা হচ্ছে টিকবে না, তাই আমরা জিনিস বানায় নিতে চাই। এই যে টিকবে না টিকবে না একটা ধারণা আমাদের মনে, এই ধারণার উপর ডিপেন্ড করে আপনারা কি বলতে চান?
আমাদের ধারণা বলতে আমি আজকে 10 বছর ধরে ব্যবসা করে আছি, বিভিন্ন জায়গায় কিন্তু আমার শোরুমও আছে। আমি যে ফার্নিচার প্রোডাক্টগুলো দিয়েছি আজ পর্যন্ত সম্পূর্ণ ভালো কোয়ালিটি দিয়েছি, এজন্যই আগে আসছি। এই রিসেন্টলি কিন্তু করা এই শোরুমটা আমার। এছাড়াও ভিন্ন ভিন্ন জায়গায় আমার শোরুম আছে। যেহেতু এখানে সবাই স্থায়ী বাসিন্দা, টঙ্গীর এদিকে এদিক বাড়ি ঘর, এদের কাছে একটা খারাপ প্রোডাক্ট দিলে তো আমরা ব্যবসায়ী বাড়বে না। মানুষ আইসে আজকে যদি খারাপ দিই, কালকে আইসে এখানে চিল্লাহল্লা করবে। আমি এরকম প্রোডাক্ট তৈরি করি না যাতে কেউ চিল্লাহল্লা করবে। প্রত্যেকটা প্রোডাক্টেই ব্র্যান্ডের কোয়ালিটিতে করা এবং কি ব্র্যান্ডের মতোই মনে করা যাবে। এগুলো একটা ভালো মানের কোয়ালিটি।
বাই এনি চান্স যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে কি জিনিসের গ্যারান্টি আছে?
হ্যাঁ, 10 বছরের প্রত্যেকটা মালে 10 বছর ওয়ারেন্টি আছে সর্বনিম্ন, এর বেশিও আছে। কাঠের গ্যারান্টি 30 বছর, 40 বছর। এই আলমারি, সুকেস যেগুলোই চান আমাদের কাছে, এগুলো প্রত্যেকটা মালে 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছেই, লিখিত নিয়ে নেবেন। আমি যদি না থাকি, আমার ম্যানেজার যারাই আছে এদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই লিখিত নিয়ে নেবেন। জি
ভাইয়া এইটা কি আরো লম্বা হয় তাইলে?
হ্যাঁ, এটা চাইলে লম্বা পাশে বাড়ানো যাবে, কিন্তু এটা রেগুলার একটা স্ট্যান্ডার্ড সাইজ। এটা কিন্তু ফোমটা ওয়াশ করা যাবে আলগা ফোমে, দেখছেন ফোমটা খোলা যায়। চাইলে এটা আউটডোরেও ইউজ করা যাবে ফোম ছাড়া, আর ইনডোরে তো আছে।
এই দুইটা কিন্তু দুই রকমের, এই দুইটার প্রাইস কি সিমিলার নাকি প্রাইসও আলাদা?
হ্যাঁ, দুই ভেরিয়েশন ওটা না, প্রাইস একটু পার্থক্য, বেশি না, এরকম কিছু না, পার্থক্য একটু পার্থক্য। জি,
এইটার প্রাইস কত, এটার প্রাইস কত?
এটা 18,000 টাকা, এটা 15,000 টাকা। জি, আরো এইরকম ডিজাইন কিন্তু এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এই যে এটা তো আপনার ড্রেসের সাথে মিলে গেছে প্রায় কাছাকাছি।
একটু এদিকে ম্যাচিং ম্যাচিং।
এটা খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো এরকমই 18,000 টাকা। এই একটা আছে দেখেন, আর এই সিম্পল গুলো আছে। এগুলো হচ্ছে ডিভাইন সোফা। এই লাভ টাইপের একটা ডিভাইন সোফা আছে এদিকে। ভাই এইদিকে আসেন একটু দেখাই। আপনি যেটাই নিতে চাইবেন আমরা কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব।
সোফাটা পুরোপুরি দেখা, অনেক সুন্দর একটা সোফা, দূর থেকে দেখলে বোঝা যাবে।
এই ডিভাইনটা এটা একটু গ্যাপ করে দিলে দেখেন, এটা আপনার বাসায় নিলে যে কোনো একটা অনুষ্ঠানে, যেমন ধরেন বার্থডে পার্টি, যে কোনো বাইরে থেকে কোনো সোফা অ্যারেঞ্জ করা লাগে না, এটা দিয়েই করা যায়।
হ্যাঁ হ্যাঁ। তো আতিক ভাইয়া, মূলত আপনার এখানে কি সকল ধরনের ফার্নিচারই পাওয়া যায়?
আমার এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়, বেডরুম সেট থেকে শুরু করে আলমারি, শোকেস, খাট, ড্রেসিং টেবিল, পড়ার table, side table, oven stand, everything. সেগুন কাঠেরও আছে, কানাডিয়ান কাঠেরও আছে, ভিন্ন ভিন্ন ম্যাটেরিয়ালে আছে। আর আমরা যে বসে আছি যে রাজকীয় সোফাগুলো দেখতেছেন সেগুন কাঠের, এই ধরনের সোফাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর চেয়ে বড়গুলাও আছে, ছোটগুলাও আছে। সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ সোফা, খাট, আলমারি সবই আমাদের কাছে পাবেন। আর বিশেষ করে আমাদের যে সোফাগুলা খুবই কোয়ালিটিফুল। জি,
আচ্ছা, আমরা সরাসরি অনেকেই অর্ডার করতে পারে, কিন্তু অনেকে হয় কি একটু দূরে থাকে, বাট আপনার এই শোরুমের একটা ফার্নিচার পছন্দ হয়ে গেল, সেক্ষেত্রে সে কি করবে?
আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমরা যেহেতু ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আমরা কোনো অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আমাদের প্রোডাক্ট পছন্দ হবে, ভিডিওতে আমরা দেখাবো, আমাদের ডিটেলস বলবো, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমাদের সাথে সরাসরি কথা বলে ভিডিওতে দেখে আমাদের সাথে অর্ডার করতে কোনো অগ্রিম টাকা লাগবে না। শুধু ডেলিভারি যে চার্জটা, এটা অগ্রিম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা পিক আপ ভ্যানের মাধ্যমে। জি,
গাইস, এটা কিন্তু একটা অনেক বড় সুবর্ণ সুযোগ। মানে আপনি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি হচ্ছে যোগাযোগ করেন, তাহলে ওনারা সরাসরি আপনাকে ভিডিও কল ওনাদের পণ্যগুলো দেখাবে। আপনার যদি কোনো পণ্য পছন্দ হয়ে যায়, আপনি ওইটা অর্ডার করতে পারবেন। জাস্ট আপনি হচ্ছে ডেলিভারি টাকাটা দিয়ে দিবেন, পণ্য আপনার ওখানে পৌঁছে যাবে। তারপর আপনি পণ্যটা গ্রহণ করে তারপরে টাকাটা পেমেন্ট করবেন।
আর বিশেষ করে ঢাকার মধ্যে আমরা যে পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকতেছি, ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি এক টাকাও ডেলিভারি লাগবে না, আমরা পৌঁছাই দিব। ডেলিভারি চার্জ লাগবে, বাট বাসায় যাওয়ার পর যে চার্জ আসবে এটা দিতে হবে, অগ্রিম কোনো ডেলিভারি চার্জ লাগবে না আমাদের।
যাক, ঢাকার মানুষের জন্য তো আরো বড় সুখবর।
ঢাকার মানুষের জন্য, কারণ দূরে বিভিন্ন জেলায় যাবে প্রোডাক্ট, সেক্ষেত্রে আবার রিটার্ন চলে আসলে এটা আমাদের বিশাল একটা ঝামেলা হয়, অনেকে রিসিভ করে না পেমেন্ট না দিলে, সেক্ষেত্রে প্রবলেম হয়। এই জন্য আমরা ঢাকার মধ্যে যারা আছে, যেহেতু আমাদের ঢাকার 3-4 জায়গায় আমার শোরুম আছে, উত্তরাতে আছে, বাড্ডাতে আছে, ভিন্ন ভিন্ন জায়গায় আছে, তো আমরা এই জন্য ঢাকার মানুষের জন্য এই ছাড়টা দিয়ে রাখছি। আর আমার যে শোরুমটা টঙ্গী বাজার, যে আনারকলি রোড, এখানে এসে আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য ডিসকাউন্টও থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। জি,
অবশ্যই আসার পরে সান্ত্বনাপুর নাম বলবা। আর ভাইয়া আমার ভিউয়ার্সদের জন্য প্লিজ কিছুটা হলে বেশি ডিসকাউন্ট দিয়ে দিন, কষ্ট করে যারা ভিডিও দেখে আসবে।
অবশ্যই জি, অবশ্যই আপনার ভিউয়ার্স যারা আসবে অবশ্যই আপনার নাম যারা বলবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। জি,
গাইস আসবা, আইসা প্রথমে আমার নাম বলবা না, রেগুলার প্রাইসটা জানবা, তারপর আমার নাম বলে দেখবা আসলে ডিসকাউন্ট দেয় কিনা।
সমস্যা নাই, ডিসকাউন্ট তারপর ডিসকাউন্ট দিবে, এটা সিক্রেট থাকলেও ডিসকাউন্ট পাবে অবশ্যই। জি,
আতিক ভাইয়া, এই মার্বেলের ডাইনিং টেবিলটা কি কাঠের?
এটা সেগুন কাঠের তৈরি, গদি ফোম করা, সুইস ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো আছে। আর এটা সলিড একটা মার্বেল, ভিতরের ফ্রেমটাও সেগুন কাঠের, খুবই ভালো মানে ইউনিক। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, খুবই রিজনেবল প্রাইসে পাবেন এই ইউনিক ডাইনিংটা। দাম প্রাইস সব আমরা বিস্তারিত বলে দিব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা ভাইয়া, এই ওয়ার্ড্রোব আর ডাইনিং টেবিল সম্পর্কে একটু আইডিয়া দেন।
এটা হচ্ছে আপনার বিনিয়ারের ময়ূর ডাইনিং বলেছে, এটা কিন্তু ঘুনে পোকায়ও ধরবে না, গ্যারান্টি আছে 100 বছরের গ্যারান্টি ঘুনে পোকার। আর আপনার 100 বছরের গ্যারান্টি ঘুনে পোকার।
100 বছরের গ্যারান্টি।
এই ডাইনিংটা খুবই ভালো, মানে 6 চারের, কেউ চাইলে 4 চারেরও নিতে পারবে, 8 চারের নিতে পারবে, রাউন্ডও নিতে পারবে, ভিন্ন ভিন্ন আছে। আমাদের পেজে অবশ্যই দেখলে পাবে। আর এই ওয়ার্ড্রোব গুলো দেখতে পারেন আপু, ওয়ার্ড্রোব গুলো সুন্দর, আমরা কালার ম্যাচ করে দিব।
ভাইয়া আমি যদি ডাইনিং টেবিল নিতে চাই তাহলে কোনটা নিলে বেশি ভালো হবে? কারণ আমি দেখছি দুইটাই অনেক সুন্দর ডিজাইন।
জি, এটা একটা হাতিলের মডেল, আমরা কপি করা, খুবই ভালো মানের একটা। এটা ওয়ারেন্টি গ্যারান্টিও আছে 10 বছরের লিখিত। আর আপনার এটা সিটে গদি করা আছে, খুবই ইউনিক, কিন্তু খুবই ইউনিক একটা ডাইনিং। আপনি চাইলে এটাও নিতে পারেন। আরেকটা ডাইনিং আছে এটা, এটা আবার একটু দেখেন খুব সুন্দর কাজ করা, সলিড সেগুন কাঠের উপরে করা এটা। জি, কোনটা পছন্দ আপনি নিতে পারেন, আপনার জন্য ডিসকাউন্টও থাকবে। জি, না আপনার জন্য না, প্রত্যেকটা কাস্টমারের জন্য ডিসকাউন্ট।
শুধু কি আমার জন্য ডিসকাউন্ট?
আমাদের লোকেশনে যারা আইসা, এখানে আমার তো আরো ভিন্ন ভিন্ন জায়গায় শোরুম আছে, টঙ্গী, গাজীপুর, আবদুল্লাপুর অথবা উত্তরা থেকে যারা আসবে, তা আমাদের এই লোকেশনে আসলে অবশ্যই আমরা অনেক ডিসকাউন্ট করবো। শিকদার সোফা এন্ড ফার্নিচার।
শিকদার ফার্নিচারে আপনারা অনেক অনেক ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় ফার্নিচার গুলো কেনার জন্য উত্তরা এবং গাজীপুর বাসীদের বেশি দূরে যাওয়া লাগবে না। আপনারা টঙ্গী বাজার আনারকলি রোড চলে আসলেই পেয়ে যাবেন শিকদার ফার্নিচারে। আপনাদের ঘরের নিত্য প্রয়োজনীয় যত রকমের ফার্নিচার আছে, সোফার সেট, ডাইনিং টেবিল, tea table, ড্রেসিং টেবিল থেকে শুরু করে আলমারি, এভরিথিং। এই ওয়ার্ডরোব গুলোর প্রাইস কেমন?
এই ওয়ার্ড্রোব গুলা 12,000, 9,000 থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে আছে। ওগুলোর মধ্যে সাইজ, কালার এবং প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে প্রাইসটা। জি,
ওকে ওকে, সর্বনিম্ন কত টাকার ওয়ার্ডরোব আছে?
সর্বনিম্ন 9,000 থেকে শুরু আমাদের কাছে।
মানে 9000 টাকার ওয়ার্ডরোব পেয়ে যাবেন আপনারা।
জি, 9,000 না 6,000 আছে, 4 ড্রয়ার যেটাকে বলে এটা, এটা কিন্তু আপনার বড় সাইজের যেটা, এটা 9,000 থেকে শুরু। আর ছোট সাইজের এটা 6,000 থেকে শুরু। জি, আর আমাদের কাছে আলমারি তো দেখছেন, এই আলমারি, ওয়ার্ড্রোব, এই যে আলমারি, শোকেস, শোকেস গুলো ভিন্ন ভিন্ন প্রোডাক্ট কিন্তু আমাদের এই যে যাচ্ছে ডেলিভারি আর কন্টিনিউ যাচ্ছে, আমাদের বিশাল আকারে কিন্তু শোরুম এটা, ঠিক আছে। আপনার যাই চান সোফা, হ্যাঁ, ভিন্ন ভিন্ন প্রোডাক্ট কিন্তু আমাদের একটা সমাহার বিশাল বড়। আর আমাদের ভিন্ন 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 জায়গায় শোরুমও আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আতিক ভাইয়ের শিকদার ফার্নিচার এখন উত্তরা এবং ঢাকার গন্ডি পেরিয়ে চলে এসেছে টঙ্গীতে।
ঠিক আছে।
হ্যাঁ গাইস, টঙ্গী বাজার আনারকলি রোডে আপনারা পেয়ে যাবেন আতিক ভাইয়ের শিকদার ফার্নিচারের শোরুমটি, যেখানে অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে। আপনারা খুব সহজেই চিনতে পারবেন, কারণ বাটা গেটের সামনে বরাবর এবং এফএক্স এর সাথে এই শিকদার ফার্নিচারটি অবস্থিত। আতিক ভাইয়া, আপনাদের কাছে তো অনেক সুন্দর সুন্দর ভ্যানিটি আছে, তো আমি এই সুন্দর ভ্যানিটিটা নিতে চাচ্ছি, এটা কিভাবে কি হবে একটু বলেন তো?
এটা খুবই ভালো মানের, এটার উপরে বেলকো লাগানো আর ডোকো পেন্ট করা, এলইডি লাইট, এটা তো বুঝে নিই লাইটের কালার চেঞ্জ হবে টাচ করলে।
হ্যাঁ হ্যাঁ
সাথে আপনার এটার সাথে একটা টুলও আছে, ইউনিক টাইপের কিন্তু একটা টুল আছে, বসে বসে সাজুগাজু করতে পারবেন। এদিকে তিনটা ডয়ার, এদিকে তিনটা ডয়ার, আর সেন্টারও একটা ডয়ার আছে সুন্দর। এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার, খুবই ভালো মানের। এটার সাথে আপনার বেডরুম সেটও আছে, চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারবে আমাদের কাছে। একটা চার পাল্লার ওয়ার্ড্রোব আছে, এগুলোর উপরে কিন্তু মিরর গ্লাস আর কি। আবার এই যে আপনার সাইডে একটা সাইড টেবিল, এটা খাটের সাইড টেবিল, এটার সাথে তিনটা ড্রয়ার আছে। আর এগুলা মিরর, একদম অরিজিনাল মিরর। জি,
ভাইয়া, আলমারিটা কি কাঠের?
এটা কাঠেরই, এটা কানাডিয়ান কাঠের করা, আপনার ভিতরে এমডিএফ সবকিছু। আর এটা কিন্তু সব মিরর গ্লাসের করা। ইউনিক টাইপের এই লকার গুলো যে খোলার জন্য যে অ্যাঙ্গেল গুলো আছে, এগুলো কিন্তু এসএস এর খুব ভালো মানের। আর এইগুলো গ্লাস, চার পাল্লার একটা আলমারি এটার সাথে, আর একটা খাটও আছে। সবকিছু মিলে একটা প্যাকেজ। প্যাকেজ যদি কেউ নিতে চায় তাদের জন্য আমরা একটা বিগ ডিসকাউন্ট দিয়ে রাখি। ঢাকার মধ্যে ডেলিভারি একদম ফ্রি।
ভাইয়া, এই পুরা সেটআপের প্রাইস কত হবে?
এটার দাম হচ্ছে 1,50,000 টাকা। তো যদি
1,50,000, তাহলে বেডরুম সেটআপ পেয়ে যাবে।
হ্যাঁ, 1,50,000 টাকার সাথে আলমারিটা, খাট, mattress, wardrobe, side table, dressing table সব মিলে আছে ভাইয়া।
যে এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, প্রায় 2 লাখের কাছাকাছি চলে যাবে। বাট
আপনি নিলে কিন্তু ডিসকাউন্ট করে দিব অনেক, কারণ আপনি যেহেতু আমাদের এখানে আসছেন নেওয়ার জন্য, নেন একটা ডিসকাউন্ট করে দিচ্ছি। দেখেন
আমি তো নিলে পিঙ্ক কালার নিব।
সমস্যা নেই, কালার তো অ্যাভেলেবেল, চেঞ্জ করে দেওয়া যাবে যে কোনো কালার। এগুলো কালার কাস্টমাইজ করে সাইজে ছোট, চার পাল্লা জায়গায় দুই পাল্লা, এক পাল্লা, এইটা ভ্যানিটি ছোট সাইজের, ভ্যানিটি আরো ভিন্ন ডিজাইনের, যা চান সবই দেওয়া যাবে।
কি ব্যাপার ভাইয়া, আপনার এখানে দেখি আরো একটা বেডরুমের সেটআপ আছে।
আরো একটা না আপু, আমার কাছে হিউজ কালেকশন আছে, এরকম হাজার হাজার কালার আমার কাছে আছে। আমার ভিন্ন ভিন্ন শোরুমে আছে, এই শোরুমেও আছে, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটা আলমারি, এটা শোকেস, খাট, সাইড টেবিল, আলমারি, ওয়ার্ড্রোব সবকিছু সব। এটা কিন্তু দুইটা জিনিস বেশি আছে, দেখেন খেয়াল করছেন, একটা শোকেস আছে, আবার সাইড টেবিলও আছে, আলমারিও আছে, তিন পাল্লা একটা। আলমারিগুলোর উপরে এলইডি লাইট এবং কি ভ্যানিটিও আছে এটার সাথে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন এগুলো মিরর সহ ভ্যানিটি আছে। এরকম কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাথেও আমরা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো মানে সুইস ভেলভেট কাপড় দিয়ে।
ম্যাট্রেস ফ্রি।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি আমাদের বেডরুম সেটগুলোর সাথে। জি,
কত সুন্দর একটা আলমারি কালেকশন। আচ্ছা ভাই, আমি দেখলাম আশেপাশে সব আপডেট আপডেট কালেকশন, নতুন নতুন ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন, এটা কিভাবে সম্ভব?
আর আমার কাছে এখানে ভ্যারাইটিস, যেমন সেগুন কাঠের আছে, বোর্ডের আছে, তারপরে এমডিএফ এর আছে, ক্যানাডিয়ান কাঠের আছে, ভিন্ন ভিন্ন যে লেকার করা, ঢোকো করা, সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। এই আমাদের যে শোরুমটা বিশাল আকারে কিন্তু একটা শোরুম, ঠিক আছে, বিশাল আকারে। এখানে এক এক করে প্রোডাক্ট দেখাইতে গেলে সারাদিন চলে যাবে। এটা সেগুন কাঠের একটা দুই পাল্লার আলমারি দেখেন, খুব সুন্দর, নিচে ডয়ার আছে, খুলে দেখাইতে গেলে খুবই ভালো মানে কিন্তু সেগুন কাঠের। দেখেন এই একটা সেগুন কাঠের, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের লেকার বার্নিশ করা। লেকার বার্নিশ করা প্রোডাক্ট কিন্তু টঙ্গিতে কমই আছে, একমাত্র শিকদার সোফা এন্ড ফার্নিচার এবং শিকদার ফার্নিচারে পাচ্ছেন এগুলা। দেখেন ভিন্ন ভিন্ন এই যে এগুলো আছে বিনিয়ারের ক্যানাডিয়ান কাঠের, সিম্পল একদম রিজনেবল প্রাইসের মধ্যে ক্যানাডিয়ান কাঠের আলমারি, দুই পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারিও আছে, ভিন্ন ভিন্ন এই যে আপনার সুর এক ওয়ান সিঙ্গেল আলমারি সবই আছে আপু। আর আপনি যদি নেন এগুলো নিতে পারেন, আমি সাজেস্ট করি সেগুন কাঠ অথবা বোর্ডের যেটাই নেন, আমাদের কাছে প্রোডাক্টগুলো খুব ভালো মানের পাবেন ইনশাল্লাহ।
ভাইয়া আপনার এখানে কি কি খাটের কালেকশন আছে, এগুলোর সাইজ কত,
আমার কাছে তো হিউজ কালেকশন আছে। দেখেন এগুলো সিম্পল খাট, এগুলো আপনার 4 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত, কেউ মডিফাই করে বড় ছোট নিতে হলে তাও যাবে। এই যে সুর একগুলো আছে বসে, খুব সুন্দর ইউনিক ভিন্ন ভিন্ন টাইপের। আবার আপনার এই যে এই খাটগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, একদম পাইকারি যারা আমাদের কাছে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পাইকারি দেওয়া যাবে। হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এই যে এই খাটগুলা, তারপরে এই যে উঁচা খাটগুলা দেখেন খুব ভালো মানের। এই যে এগুলা দেখেন ইউনিক টাইপের, যারা গদি খাট চাচ্ছেন খুব সুন্দর ভালো মানের, দেখেন এই হাই একটা খাট আছে বেডরুমে। এগুলো কিন্তু আমরা সেট করা না, সেট করা থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই একটু ফোকাসটা কাছে থেকে নেন ভাই, দেখেন আমি দেখাচ্ছি আপুকে। এই খাটগুলো কিন্তু বিনিয়ার কাঠের, 6-7-এর খাট, স্টোন করাও আছে, তারপরে ওই যে গদি করাও আছে, মেটাল দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই ভালো মানের, খুবই রিজনেবল প্রাইস।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে 18,500 টাকা করে এই খাটগুলো।
এই খাটগুলো 18,500 টাকা,
হ্যাঁ, রেগুলার প্রাইস 25,000 22,000 টাকা, কিন্তু 18,500 টাকা আমাদের এই খাটগুলো পাচ্ছেন। জি, খুবই কম।
খুবই কম দামে। আর এই সিম্পল খাটগুলো, এগুলোর প্রাইস
এগুলো 10,000, 9,000, 12,000 এর মধ্যে আছে ভিন্ন ভিন্ন সাইজের। এই যে এগুলো কিন্তু আরো কম। জি,
আপনার কাছে সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা খাট আছে?
আমার কাছে সর্বনিম্ন 4,000 থেকে শুরু আছে, 4,000 টাকা পাবেন।
মানে 4000 টাকায় আপনারা খাট পেয়ে যাবেন। আর সর্বোচ্চ দামি খাট কয় টাকা?
জি, আমাদের কাছে সর্বোচ্চ লাখের উপরে আমাদের কাছে আছে। জি ম্যাম, লাখের উপরে।
গাইজ 1000 টাকা থেকে শুরু করে লাখ টাকার খাট পেয়ে যাবেন।
আমি চয়েস করি যে দেখেন সিম্পল ডিজাইনে একটা অর্ডারই খাট এক ম্যাডাম অর্ডার করেছে, দেখেন কত সুন্দর সিম্পল, প্রাইসটাও রিজনেবল, খুব সুন্দর কিন্তু এই খাটটা। আমাদের অ্যাড্রেসটা হয়েছে টঙ্গী আনারকলি রোড, বাটার অপোজিট অ্যাপেক্স এর সাথেই শিকদার ফার্নিচার। এটা শিকদার ফার্নিচার নামেই আমাদের আরো ভিন্ন ভিন্ন জায়গা আছে, আপনারা যদি আসেন যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি আমাদের পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই আসলে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।